সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরে দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি? আমি, আমার মেয়ে, আমার ভাগনা বউ আর দুই মেয়েকে নিয়ে মানে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর পরে গাড়িতে বা এখানে আমার একটা ভাইফোঁতকে পেয়ে গেছি। ও বলছে, "চল পিসি, গাড়িতে উঠে যা।" তাই ওদেরকে নিয়ে গাড়িতে উঠে গেছি। আর উঠে এখন কোথায় যাবো জানো? আমাদের দোকানে। আমাদের দোকানটা অনেক দূরে তো, তাই ও বলছে, "চলো পিসি, তোকে নিয়ে দিয়ে আসি।" আর ও আমাকে নিয়ে যাচ্ছে। আর আমিও, ও বললো, আমিও গাড়িতে উঠে। আর এখানে দেখো আমাদের বাজারটা দেখতে ভালো লাগছে কি, অনেক সকালবেলা তো সব বাজার বন্ধ, অনেক সকাল বেরিয়ে গেলাম। আর এদিকে দেখো কিছুটা দোকান খোলা আছে আর কিছুটা দোকান বন্ধ, তাই আমরা এখন চলে যাচ্ছি। আর মানে সাথে থাকো। যে গাড়িতে করে যাচ্ছি তো, তাই একটু বৃষ্টি বলছে কি জানো, "মা, খুব আরাম লাগছে আজকে গাড়িতে করে যাচ্ছি।" এমনি তো আমরা তো আর সবসময় আসি না, অনেক দিন পরে আসলাম। আর দোকান তো আগে আরেক জায়গাতে ছিল, আর এখন সেই জায়গাতে মানে বেশি অত সেল হচ্ছিল না, সেই জন্য সেই জায়গাতে ছেড়ে অন্য জায়গাতে, এই যে এসে গেছে। আর একটু পরে দোকানটা, এই দেখো দোকানটা দেখা যাচ্ছে এখন। আমি বলো বন্ধুরা, এখন তোমাদেরকে শোনালাম, আর তোমরা একটু মন থেকে সবাই একটু প্রার্থনা করো, আশা করি
আমার মনের তালে প্রাণের সুরে গাইব অবিরাম আমার। দয়াল মনের তালে প্রাণের সুরে গাইব অবিরাম আমার। রাধা রাধা নাম আমার হৃদয় বীণায় সাধব, রাধা রাধা নাম আমার। রাধা নাম মনোহরা, রাধা নাম প্রাণ ভরা। রাধা নাম মনোহরা, রাধা নাম প্রাণ ভরা। রাধা জানি রাধার নামে বংশীধারী করেন অধিষ্ঠান, জানি। জানি রাধার নামে বংশীধারী করেন অধিষ্ঠান, জানি।
দয়াল করে নদী দয়াল করে নদী, দয়াল করে নদী।
আমার হৃদয় বিনায় সাধবো রাধা রাধা নাম।
আমার হৃদয় বিনায় বাজবো রাধা রাধা নাম।
আমার হৃদয় বিনায় সাধবো রাধা রাধা নাম।
আমার হৃদয় বিনায় সাধবো রাধা রাধা নাম।
পথে পথে ঘুরে ঘুরে গেয়ে যাব প্রেমের সুরে।
আজি প্রতি ঘর নিখিল
দয়াল নিখিল দরাদাম,
দয়াল নিখিল দরাদাম।
রাধা রাধা নাম। আমার হৃদয় বিনায় সাধবো রাধা রাধা নাম। ওই যে মনের তারে প্রেমের সুরে গাইব অবিরাম। আমার মনের তারে প্রেমের সুরে গাইব অবিরাম।
আমার মনের তারে প্রেমের সুরে গাইব অবিরাম।
রাধা রাধা নাম আমার হৃদয় বীণায় সাধবো রাধা রাধা নাম।
আমার হৃদয় বীণায় সাধবো রাধা রাধা নাম।